উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন উপহার দিয়েছে, যে নির্বাচন অন্য কেউ গ্রহণ অংশগ্রহণ করে নাই। মাত্র কয়েকদিন, ষোলো দিন সেই সংসদ ঠিকই ছিল। এই যে আওয়ামী-লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাদে নির্বাচন দেওয়া শিখছে কার থেকে? এই বিএনপির থেকে। এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সনে কাউকে অংশগ্রহণ না করিয়ে এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল, সেখান থেকে শিখছে কে? আওয়ামী-লীগ। এখন প্রশ্ন করতে পারেন, আওয়ামী-লীগ শিখছে বিএনপির থেকে, তা বিএনপি শিখছে কার থেকে? একটা প্রশ্ন আছে কি নেই? কি কথা বলেন না কেন? আওয়ামী-লীগ শিখছে কার থেকে? তা বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী-লীগ থেকে। বিশ্বাস হয় না। আপনারা জানেন বাহাত্তরের সংবিধান রচনা করার পরে তেহত্তরে আমাদের দেশে উনিশশো তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল। উনিশশো তেহত্তর সনে সেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী-লীগ সিট পেয়েছিল দুইশো সাতানব্বই না দুইশো তিরানব্বই। এই দুইশো তিরানব্বই সিট কিভাবে পেয়েছিল আওয়ামী-লীগ জানেন? তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল? ওনার বাড়ি তো দাউদকান্দি। ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন দুইশো তিরানব্বই সিটের। তার মানে হলো উনিশশো তিরানব্বই সনে একক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী-লীগ উনিশশো তেহত্তর সনে। সেখান থেকে শিখছে বিএনপি, বিএনপি থেকে শিখছে, জোরে বলেন। তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। বিশ্বাস হয় না। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগে ওই স্থানে যারা চাঁদা তুলতো তারা এখন নাই, কিন্তু ওখানে চাঁদা ঠিকই আছে, আর এক দল চাঁদা শুরু করছে। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগে যে হাতগুলি জুলুম করত, অত্যাচার করত, খুন করত, চুরি করত, ডাকাতি করত, সেই হাতগুলি পরিবর্তন হয়ে এই কাজটা আর একজন শুরু করেছে। কিন্তু জুলুমের বন্ধ হয়নি, খুনের শুধু হাত চেঞ্জ হয়েছে। আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে?
কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ওই দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের আমার ধর্ম অন্ধ, ধর্ম অন্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা? এখনো কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। তার মানে বক্তৃতা ঠিকই আছে, শুধু জবান সেন্স, কথাটা বোঝাতে পারি নাই। তখনও ধর্ম অন্ধ, এখনো ধর্ম অন্ধ। তার মানেটা কি? তার মানেটা হলো মুদ্রার এপিট ওপিট।